Back to Vedas কে বলেন? লালা হংসরাজ পণ্ডিত, গুরুসদয় দত্ত, স্বামী দয়ানন্দ সরস্বতী, লালা লাজপত রায়। স্বামী দয়ানন্দ সরস্বতী। Indian Independence League কে প্রতিষ্ঠা করেন? তিলক, নেতাজি, CR Das, Rashbehari Bose. সঠিকটি হল রাসবিহারী বসু। কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? Warren Hastings, Lord Cornwallis, Lord Bentinck, Lord Canning. সঠিক উত্তরটি হল লর্ড কর্নওয়ালিস। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস গঠিত হয় কবে? 1918 সালে, 1920 সালে, 1921 সালে, 1924। সঠিক উত্তরটি হল 1920 সালে। ভারতের শেষ গভর্নর জেনারেল কে? চক্রবর্তী রাজা গোপালাচারী, লর্ড মাউন্টব্যাটেন, রাজেন্দ্র প্রসাদ, মৌলানা আবুল কালাম আজাদ। সঠিক উত্তরটি হল চক্রবর্তী রাজা গোপালাচারী। মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? 1954 থেকে 55 সালে, 1990 সালে, 1899 থেকে 1900 সালে নাকি 1902 সালে? সঠিক উত্তরটি হল 1899 থেকে 1900 সালে। খুদাই খিদমতগারের নেতা কে? M A Jinnah, Khan Abdul Ghaffar Khan, A K Azad নাকি মোহাম্মদ আলী? সঠিক উত্তরটি হল এম.এ. জিন্নাহ। বাংলার তারিকা আন্দোলনের নেতা কে? দুদু মিয়া, তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, সাঈদ আহমেদ। সঠিক উত্তরটি হল তিতুমীর। ভারতে রাজকীয় নৌবিদ্রোহ হয় কবে? 1944 সালের ডিসেম্বর, 1945 সালের ফেব্রুয়ারিতে, 1946 সালের ফেব্রুয়ারিতে নাকি 1946 সালের আগস্টে? সঠিক উত্তরটি হল 1946 সালের ফেব্রুয়ারি। কে বলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? আব্দুল কালাম আজাদ, মতিলাল নেহেরু, GK গোখলে নাকি কেউই নয়? সঠিক উত্তরটি হল GK গোখলে। রবীন্দ্রনাথ তার কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া গিয়েছে বা করেছেন? চোখের বালি, ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায়। সঠিক উত্তরটি হল চার অধ্যায়। রাখি বন্ধন উৎসব চালু করেন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ক্ষুদিরাম বসু? সঠিক উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর।